হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ খাদ্য যা মহাপ্রভুর সময়ে হয়েছিল, সেই জগন্নাথ বল্লভ উদ্যানে কি কি প্রসাদের ব্যবস্থা হয়েছিল সেই সম্বন্ধে চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় চতুর্দশ অধ্যায়ে বর্ণনা করা হচ্ছে যে, মধ্যাহ্ন করিল প্রভু লইয়া ভক্তগণ, বাণীনাথ প্রসাদ লইয়া কইল আগমন। সার্বভৌম রামানন্দ বাণীনাথ দিয়া প্রসাদ পাঠালো রাজা বহুত করিয়া। বহুত অনেক প্রসাদ পাঠিয়েছেন রাজা মহাপ্রভু তার পার্ষদদের জন্য। বলগণ্ডে ভোগের প্রসাদ উত্তম অনন্ত, নিশকরি প্রসাদ আইল যার নাহি অন্ত। অপর্যাপ্ত পরিমাণে বালগণ্ডি ভোগের অতি উত্তম প্রসাদ এবং সেই সঙ্গে নিশকরি প্রসাদ আনা হলো। ছানা পানা পৈড় আম্র নারিকেল কাঁঠাল নানাবিধ কদলক আর বীজ তাল। ছানা পানা পৈড় অর্থাৎ পেড়া, ছানা ফলের রস, ডাব, আম, নারকেল, কাঁঠাল, নানাবিধ কলা এবং তালের শাঁস আনা হলো। নারঙ্গ ছোলঙ্গ টাবা কমলা বীজপুর বাদাম ছোহারা দ্রাক্ষা পিণ্ড খরজুর। সেই সঙ্গে ছিল নারঙ্গ, ছোলঙ্গ অর্থাৎ ছোলা সম্ভবত, টাবা, কমলা লেবু, বীজপুর, বাদাম, শুষ্ক ফল, দ্রাক্ষা অর্থাৎ আঙ্গুর এবং শুষ্ক খেজুর, এগুলোও সেই প্রসাদের সঙ্গে ছিল। আর কি কি আছে? মনোহরা লাড্ডু আদি শতেক প্রকার, প্রায় 100 রকমের বিভিন্ন প্রকার লাড্ডু, খুব সুন্দর সুন্দর লাড্ডু প্রায় 100 প্রকারের। অমৃত গুটিকা আদি ক্ষীরসা অপার। আর ছিল অপর্যাপ্ত পরিমাণে ক্ষীর।
অমৃত মন্ডা সরবতী আর কুমড়াকুড়ি, সরামৃত সরভাজা আর সরপুরি। আর ছিল পেঁপে, সরবতি লেবু, যেগুলো সাদা রঙের সরবতি লেবু, কুমড়া কুড়ি, সরামৃত, সরভাজা এবং সরপুরি, কোনোটাই কম নয়। আর ছিল হরিবল্লভ সেউতি কর্পূর মালতী, ডালিমা মরিচ লাড্ডু নবাত অমৃতি। আর ছিল হরিবল্লভ অর্থাৎ ঘিয়ে ভাজা এক প্রকার মিষ্টি রুটি, সেউতি সেমুই, কর্পূর ও মালতী ফুলের তৈরি মিষ্টি, মুগের লাড্ডু, নবাত অর্থাৎ চিনির রসে পক্ক এক প্রকার মিষ্টান্ন, অমৃতি অর্থাৎ জিলিপি জাতীয় ঘৃতপক্ক মিষ্টি, পদ্মচিনি চন্দ্রকান্তি খাজা খণ্ডসার, বিয়রি কদমা তিল খাজার প্রকার। আর ছিল পদ্মচিনি, চন্দ্রকান্তি অর্থাৎ কলাইয়ের ডালে প্রস্তুত সরু চাকলি বা চন্দ্রাকৃতি ফুলবড়ি, খাজা, খণ্ডসার, বিয়রি অর্থাৎ চাল ভাজার চাক, কদমা। কদমা আমরা গ্রামে দেখতাম ওই চিনি দিয়ে বানানো হয় গোল গোল সাদা রঙের কদমা। তিল খাজা, তিল খাজাও গ্রামে পাওয়া যায়। খাজার সঙ্গে ঘিয়ে ভাজা তিলের মিশ্রণে প্রস্তুত মিষ্টদ্রব্য বিশেষ। আর তারপরে কি আছে? নারঙ্গ ছোলঙ্গ আম্র বৃক্ষের আকার, ফুল ফল পত্রযুক্ত খণ্ডের বিকার। আর ছিল মিশ্রির তৈরি কমলা, লেবু, আম ইত্যাদি ফল, সেই ফুল ও পাতাযুক্ত ছিল। দধিদুগ্ধ ননীতক্র রসালা শিখরিণী, সলবন মুদ্গাঙ্কুর আদাখানি খানি। আর ছিল দধি দুগ্ধ ননি ঘোল, ফলের রস, শিখরিণী, লবণ মেশানো মুগের অঙ্কুর এবং আদার টুকরো।
লেবুকুল আদি নানা প্রকার আচার, লিখিতে না পারি প্রসাদ কতেক প্রকার। লেবুর আচার, কুলের আচার, আমের আচার ইত্যাদি ইত্যাদি অনেক প্রকার আচার। বলছে অত লিখতে পারবো না, অনেক প্রকার আচারও ছিল। জগন্নাথের সে সমস্ত প্রসাদ আমি লিখে শেষ করতে পারছি না। শেষে এই প্রসাদে পূরিত হইল অর্ধ উপবন, দেখিয়া সন্তোষ হইল মহাপ্রভুর মন। এই ব্যাপারটা হচ্ছিল জগন্নাথ বল্লভ উদ্যানে, যেখানে মহাপ্রভু রথের শেষে বিশ্রাম করেন গাছের তলায় শয়ন করে, সেই জগন্নাথ বল্লভ উদ্যানে। আর এত প্রসাদ এসেছে, এত আইটেম এসেছে যে সেই বাগানের অর্ধেকটা জায়গা প্রসাদেই পূর্ণ হয়ে গেছে। তাই দেখে মহাপ্রভুর খুব আনন্দ হলো। এই মতো জগন্নাথ করেন ভোজন, এই সুখে মহাপ্রভুর জুড়ায় নয়ন। এভাবে জগন্নাথ দেবকে ভোজন করতে দেখে শ্রীচৈতন্য মহাপ্রভুর নয়ন সম্পূর্ণরূপে তৃপ্ত হলো। তাহলে এইভাবে আমরা দেখছি যে কত কত আইটেম তখনকার দিনে তৈরি হতো। এখনও কিছু কিছু গ্রামে গ্রামে মায়েরা জানেন এইসব বিভিন্ন আইটেম তৈরি করতে। যেমন আমরা দেখেছি এতে পানিহাটিতে রাঘব ভবনে রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী, তিনি কত রকমের আচার, কত রকমের লাড্ডু, কত রকমের কত কিছু জোগাড় করে করে মহাপ্রভুর জন্য নিয়ে যেতেন। এইসব আইটেম আজকালকার লোকেরা হয়তো আর ততটা জানে কিনা জানি না, তো আগের দিনের লোকেরা এইসব ব্যাপারে খুবই ওস্তাদ ছিলেন। হরে কৃষ্ণা। জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব মহাপ্রসাদ কি জয়।